আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, পবিত্র মদিনাতুল মনোয়ারা থেকে আমি Moazzin Sharkar আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আমার সামনে যে মসজিদটি দেখছেন সেটা হচ্ছে মসজিদে বেলাল, বেলাল মসজিদ বা বেলাল মার্কেট নামে প্রসিদ্ধ। আমরা যারা বিভিন্ন দেশ থেকে হজ বা ওমরাতে এসে থাকি, মক্কা থেকে যখন আমরা হজ বা ওমরা শেষ করে মদিনাতে আসি, তো আমরা সবাই কম বেশি এই মার্কেটে এসে থাকি, কেননা এটা একটা প্রসিদ্ধ মার্কেট, বেলাল মার্কেট। এখানে সবকিছুই সুবল মূল্যে এবং কমে পাওয়া যায় এবং অরিজিনাল এবং ভালো জিনিসগুলোই পাওয়া যায় এই এক মার্কেটে। এখানে রয়েছে বিভিন্ন রকমের স্বর্ণের দোকান, বোরকার দোকান, খেজুরের দোকান, আতরের দোকান সহ বিভিন্ন রকমের খেলনার দোকান এই মার্কেটে পাওয়া যায়। তো আমরা এখন যে ফ্লোরটিতে আছি সেটা হচ্ছে গোল্ড মার্কেট বা স্বর্ণের দোকান। দেখুন চারদিকে শুধু স্বর্ণের দোকান দেখা যায়। এখানে আসলে আপনি সুবল মূল্যে, মদিনার আশেপাশে অনেক স্বর্ণের দোকান রয়েছে, তার থেকে এখানে অনেকটাই সাশ্রয় মূল্যে স্বর্ণ পাওয়া যায়। আর সেই সাথে এখানে রয়েছে বিভিন্ন রকমের বোরকার দোকান, জুব্বার দোকান। এই যে আমি আপনাদেরকে বোরকার গলিতে নিয়ে যাচ্ছি, এখানে শুধু বোরকার বোরকার রয়েছে। এই যে দেখুন দোকানের সাইডগুলোতে বোরকা সাজিয়ে রেখেছে, বাহিরে ভিতরে। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন ডিজাইনের বোরকা পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাদের, বড়দের বোরকা, হিজাব সমস্ত কিছু এই দোকানগুলোতে পাওয়া যায়। সেই সাথে বিভিন্ন জুব্বাও এখানে পাওয়া যায়। বিশাল মার্কেট, এখানে অনেকগুলো দোকান রয়েছে। দেখুন সুন্দর সুন্দর এই যে বোরকার দোকান দেখা যাচ্ছে, ভিতরে অনেক রকমের বোরকা আছে। এই হচ্ছে আপনার স্বর্ণের এবং বোরকার মার্কেট। আমি আপনাদেরকে বাইরের দৃশ্য দেখাবো। এই হচ্ছে বাহিরের দৃশ্য, মসজিদে বেলালের বাহিরের দৃশ্য। যদিও এখানে কোনো লোকজন দেখা যায় না, কেননা এখানে প্রচুর উত্তপ্ত রৌদ্র। এই রৌদ্রের কারণে দিনের বেলা লোক সংখ্যা খুবই কম। এখানে রাত্রে প্রচুর লোকের সমাগম হয়ে থাকে এবং খুবই জমজমাট থাকে এই মার্কেটগুলো। এই হচ্ছে মার্কেট, মসজিদের বাহিরের মার্কেটের দৃশ্য। এখানে বিভিন্ন রকমের খেজুরের দোকান রয়েছে, বিভিন্ন রকমের আতরের দোকান রয়েছে, আহ তসবিহ, জায়নামাজ সহ বিভিন্ন রকমের দোকান রয়েছে।
يعمل من الصالحات وهو مؤمن فلا كفران لسعيه وإنا له كاتبون।
দেখুন বড় বড় দোকান দেখা যাচ্ছে। এই দোকানের ভিতরে বাচ্চাদের অনেক রকমের খেলনা, তসবিহ, জায়নামাজ সহ সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। বিভিন্ন দেশের হাজী সাহেবরা কেনাকাটা করছে, যদিও এখানে লোক সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, কেননা দিনের বেলা লোকের চাপ খুবই কম থাকে। রাত যখন হয়, যখন রোদের তাপ কম থাকে, তখন এখানে প্রচুর লোকজনের আনাগোনা হয়ে থাকে। এই যে দেখুন, যতটুকু চোখ যায় শুধু লম্বা মার্কেট। এখানে বিভিন্ন রকমের খেজুরের দোকান রয়েছে, আহ বিভিন্ন রকমের তসবি, আহ জায়নামাজ, আতর, বাচ্চাদের হিজাব, ছোট ছোট খেলনার দোকান, অনেক রকমের দোকান রয়েছে এখানে। দেখুন দু এক দোকান পর পর শুধু খেজুরের দোকান দেখা যাচ্ছে, কেননা এখানে খেজুরটাই খুবই প্রসিদ্ধ এবং খেজুরটা প্রতিটি হাজী সাহেব বা দেশে নেওয়ার জন্য খেজুর কিনে থাকেন। এখন দুপুর বিদায়, হাজী সাহেবদের চাপ কম, কাস্টমারের চাপ কম। সন্ধ্যার পর থেকে প্রতিটি দোকানে এরকম অনেক চাপ থাকে। দেখুন প্রতিটি দোকানের সামনে একজন করে লোক দাঁড়িয়ে রয়েছে, তারা বলতেছে যে ভিতরে আসেন, খেজুর দেখে যান। আহ আমরা একটি খেজুরের দোকানে ঢুকেছি। দেখুন এখানে অনেক রকমের খেজুর আছে, সুন্দরভাবে সাজিয়ে রেখেছে খেজুরগুলো, এক একটার এক এক দামের খেজুর। শুধু এখানে খেজুর না, এখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম সহ বিভিন্ন রকমের বাদামের আইটেমও পাওয়া যায়। সেই সাথে বিভিন্ন রকমের চকলেটও এখানে রয়েছে। এই যে দেখুন কি সুন্দরভাবে বাদাম খেজুরগুলো সাজিয়ে রেখেছে, দেখে মনে হয় যেন এখনই গাছ থেকে পেরে নিয়ে এসেছে।
এই যে দেখুন, এদিকে চকলেটগুলো সাজিয়ে রেখেছে, অনেক রকমের চকলেট এখানে রয়েছে। আসলে যারা হজ বা উমরাতে আসে তারা কম বেশি খেজুর চকলেট দেশে নিয়ে যায়, হাদিয়া দেওয়ার জন্য, বাচ্চাদের দেওয়ার জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য। দেখুন, একটা দোকানে আমরা ঢুকলাম, সেখানে শুধু খেজুর আর চকলেট দেখা যাচ্ছে।